আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আবারও চলে আসলাম বালুচুরি সীমারের কাজ করা নিয়ে আসলাম। এগুলো কালেকশনগুলো আপনারা একদম অল্প দামে পেয়ে যাবেন আজকে। দেখেন কত ইউনিক একটা কালেকশন, পুরো অল ওভার কাজ করা থাকতেছে। এগুলো প্রাইস আমরা 200-250 করে সেল করি, আজকে আপনাদেরকে অফারে দিয়ে দেবো। এই বালুচুরি সীমার কাপড়টা আপনার 200 থেকে শুরু করে 180 টাকা করে সেল হয়। আজকে আপনারা কাজ করা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। তো চলেন আমরা দেখাই দিই এগুলো কালেকশন। এখানে প্রচুর কালেকশন আছে, প্রায় 30 থেকে 40টা কালেকশন আছে। তো যারাই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন কালার করলে লাইট ডিপ আছে, এই জন্য বলবো আপনারা একটু ডিপলি দেখবেন। সেম ডিজাইনে 5টা 6টা কালার হয়ে যাবে। এই যে ভাইয়া একটু ধরে আছে দেখেন, এগুলো অল ওভার চিকেন করা আছে, ঠিক আছে। তো চলেন আমরা একটা একটা করে আপনাদেরকে এখানে ডিজাইনগুলো দেখাই দিব। যার যেটা ভালো লাগবে এই ভিডিও থেকে স্ক্রিনশট দিবেন আর সুন্দরভাবে পাঠিয়ে দিবেন। দাম থাকবে মাত্র 400-500 টাকা গজের কাপড় আপনারা আজকে পেয়ে যাবেন মাত্র 150 টাকা গজ। তো 150 টাকা গজে যারা যারা এগুলো কালেকশন নিতে চাচ্ছেন দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, একদম ইউনিক কালেকশন পেয়ে যাচ্ছেন, যা আপনাদের হাতের লাগালে দাম পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে একটা কালেকশন দেখেন, এগুলো আমরা সারা বাংলাদেশে কোনো হোম ডেলিভারি দিয়ে থাকি। অনেক আপুরা হয়তো মনে করবেন এখানে অর্ডার করতে অগ্রিম কোনো টাকা দেওয়া লাগে নাকি। নো, এখানে অর্ডার করতে আপনাদের অগ্রিম কোনো টাকা দিতে হবে না। এটা দিয়ে আপনারা জামা, শাড়ি, গাউন, কামিজ থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করবেন, লেহেঙ্গা থেকে শুরু করে সব হবে। যদি বলেন ভাইয়া আমরা একটু শাড়ি করব, সেই ক্ষেত্রে 6 গজের শাড়ি, 6 গজের দাম থাকবে মাত্র 900 টাকা। তো ভাইয়া দেরি না করে দ্রুত অর্ডার করে সুন্দর সুন্দর কালেকশন আপনারা নিতে পারবেন। দেখেন একটার থেকে আরেকটা অনেক সুন্দর। তো প্রায় এগুলো কালেকশনগুলো আমাদের শেষের দিকে, তো যারাই নেবেন দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে। তো আরেকটা কালেকশন আপনাদেরকে আমরা দেখাই দেবো এই ভিডিও থেকে। এই যে একটা কালার, এগুলোর বেশি না, অল্প অল্প করে আছে। এই যে এই কালেকশনটা অনেক আপুরাই বলে ভাই একটু সাদার মধ্যে শাড়ি করব, একটু সিকোয়েন্সের কাজ দেখাবেন। তো আমি আবারও সাদার মধ্যে সিকোয়েন্স কাজ করা শাড়ির জন্য নিয়ে আসছি। এই কালেকশনটা আপনারা অন্য শপে কিনতে গেলে 250-300 টাকা গজ কিনতে হবে। আজকে আমাদের শপে পেয়ে যাচ্ছেন অনলি 150 টাকা গজ। এখানে সিলভার কালার সিকোয়েন্স করা আছে এবং একদম সাদা কালার সিকোয়েন্স করা আছে। একটু কাছ থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে সিলভার কালার, সাদা কালার, পুরোটা অল ওভার, মাঝখানে একটু শেড আছে, দুই পাশে পার করা আছে। তো যারাই নেবেন দ্রুত অর্ডার করবেন। এরপরে আমরা চলে যাব অরিজিনাল চন্ডি কটনের ভিতরে কাজ করা, এটাও পেয়ে যাবেন 250-300 টাকা গজে আমরা সেল করেছি কিছুদিন আগে। এটাও পেয়ে যাবেন সেম প্রাইস, দাম থাকবে অনলি 150 টাকা পার গজ। এই ভিডিও থেকে যেটাই নেবেন সেটাই দাম থাকবে অনলি 150 টাকা। কাজগুলো দেখেন, আমাকে দেখে লাভ নাই, কাজগুলো দেখেন মাত্র 150 টাকা গজ। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে নিতে পারবেন। সেম কালারের মানে সেম ডিজাইনে আমাদের কাছে কালার হবে তিনটা। এই যে একটা কালার, দুইটা কালার অলরেডি আপনাদেরকে দেখাই দিয়েছি। এগুলো কাজগুলো দেখেন, এটা হলো অ্যাপেল ডিজাইন, একদম পিটানো কাজ করা থাকবে, নষ্ট হওয়ার কোনো অপশন নাই। সারাদিন ধরে চিমটালেও নষ্ট করতে পারবেন না ইনশাআল্লাহ। এই যে সেম ডিজাইনের আরেকটা কালার দেখে দেন, তো এগুলো কালেকশন নিতে গেলে আপনাদের আমাদের এখানে কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠাইয়া কোন কাপড় কত গজ নেবেন লিখে দিবেন, আর আপনার নাম ঠিকানা অ্যাড্রেস ডিটেলসে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে ভিউয়ার্স নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই যদি নিতে চান আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। এছাড়াও আমাদের আরো অন্য অন্য কালেকশন করে আমাদের ভিডিওতে দেওয়া আছে, এই যে ক্লাসিক কালেকশন, এটাগুলো আমাদের একদম ট্রেন্ডিং কালেকশন, বর্তমানে 450 টাকা করে চলতেছে। এটাতে শাড়ি, গাউন, লেহেঙ্গা সব করতে পারবেন। এছাড়া জিমিচু কালেকশনও আছে কাজ করা, যা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।